আসসালামাইকুম গোটাল কোরআনে আল্লাহ শব্দটা আল্লাহ এই শব্দটা আছে ছাব্বিশশো আটানব্বই বার অনেকের মাথায় প্রশ্ন হবে যে ঠিক ছাব্বিশশো আটানব্বই বারে আল্লাহ কেন এই শব্দটা উল্লেখ করলেন এইটার ব্যাখ্যা বুঝতে গেলে আমাদের কোরআনের যে কোর্ট সেটা সম্বন্ধে জানতে হবে কোরআনের কোর্ট কত এটা আল্লাহ চুয়াত্তর নম্বর সূরাতে স্পষ্ট করে বলছে তিরিশ নম্বর আয়াতে সেটা হচ্ছে উনিশ সবার উপরে আছে উনিশ কিরকম একটা ইন্টারেস্টিং জিনিস দেখি প্রত্যেকটা সুরের শুধু বিসমিল্লাহ রহমান ইসলাম বিসমিল্লাহ রহমান ইরাহিমের মধ্যে উনিশটা হরফ আছে মানে উনিশটা বর্ণ আছে এবং খুব মজার ব্যাপার এই যে উনিশ এইটা দিয়ে কোরআনের টোটাল যে সুরার নাম্বার একশো চোদ্দো সেটাই কিন্তু ভাগ যাবে ছয় উনিশ একশো চোদ্দো এবং প্রত্যেকটা সুরার শুরুতে বিসমিল্লাহ রহমানের আইন থাকে কিন্তু আমরা জানি একটা সূরাতে নাই সূরা তো অবায় তো অনেকের মাথায় প্রশ্ন কি এটা কি ভুল করেই হয়েছে নাকি নো আল্লাহ খুব ম্যাজিকাল একটা জিনিস মিলাতে চান সেটা কি সাতাশ নাম্বার একটা সুরা আছে সুরা নমল ওইখানে বিলকিস নামে একজন রানী আছে তার কাছে সুলাইমান আলাইসালাম একটা চিঠি লিখছেন এবং আমরা যেমন চিঠির শুরুতে কি করি যে অন্যকে হচ্ছে অভিবাদন জানাই তা উনি নবী তো উনি যখন চিঠি লিখছেন উনি কিন্তু আল্লাহর নাম স্মরণ করছেন এবং স্মরণ করার বুদ্ধিটা কি বিসমিল্লাহ রহমান ইরাহিম তার মানে ওই সাতাশ নাম্বার সুরার শুরুতে একবার বিসমিল্লা আবার ঠিক চিঠির মাঝখানে একবার বিসমিল্লা এই কারণে টোটাল টোটাল কোরআনের মধ্যে কিন্তু একটা সুরাতে বিসমিল্লা না থাকার কারণে একশো চোদ্দ বার যদি সুরা তবাতেও বিসমিল্লা থাকতো তাহলে টোটাল নাম্বার কিন্তু একশো পনেরো হইতো এবং সেটা কিন্তু উনি দেওয়া ভাগ যাইতো না এবং খুব মজার ব্যাপার আমি যেটা বলছিলাম যে কোরআনে আল্লাহ শব্দটা আছে ছাব্বিশশো আটানব্বই বার এইটাকে কিন্তু উনিশ দিয়ে আমি যদি ভাগ করি একশো বিয়াল্লিশ হয়ে যাবে আনসার এবং তাই না কোরআনের মধ্যে টোটাল যে হচ্ছে হরফ বা বর্ণ আছে তার মানে বর্ণ কয়টা আছে এটা হচ্ছে তিন লক্ষ তেইশ হাজার ছয়শো সত্তর এটা কিন্তু উনিশ দ্বারা ভাগ যায় এবং কোরআনের মধ্যে যে এটা হচ্ছে হরফ বর্ণ পর্যন্ত আল্লাহ ক্যালকুলেশনে গেছে শব্দ যেটা আছে শব্দ সেটা হচ্ছে সাতাত্তর হাজার নয়শো চৌত্রিশ এই সাতাত্তর হাজার নয়শো চৌত্রিশ যেটা রয়েছে এইটাও কিন্তু হচ্ছে উনিশ দ্বারা ভাগ যাবে এবং ভাগ যাওয়ার একটা ভাগ ফল হবে এইরকম উনিশ দিয়ে ভাগ যায় এরকম যতগুলো জিনিস আছে ভাগ ফল এই ভাগ ফল যখন যোগ করব যোগ করার পরে করি সেটা নিয়ে আল্লাহ বলছে এবং আমি খুব অবাক হয়ে গেছি যে এটা আল্লাহ কোন জায়গায় খুব ভালো করে বলা শুরু করলো তেইশ নাম্বার সুরার মধ্যে সুরা মমিনুন তেইশ নং সুরা এবং আমরা প্রত্যেকেই জানি যে মানুষের যে ক্রমশ সংখ্যা সেটা কিন্তু জোড়া মানুষের ক্রমশম সংখ্যা কত তেজ জোড়া এবং মজার ব্যাপার আল্লাহ গোটাল কোরআনের নারী শব্দটা এটা ব্যবহার করছে তেইশবার পুরুষ যে শব্দটা এটা ব্যবহার করছে তেইশবার এবং এই যে তেইশ নাম্বার যে সুরা সুরা মবিনুন ওইখানে যে আল্লাহ মানুষ তৈরির রহস্য বলতেছে সেই আয়াতটা যে জায়গায় রাখছে সেটা হচ্ছে বারো থেকে চোদ্দ নম্বর আয়াত আমি চিন্তা করে দেখলাম যে মানুষ তৈরির যে প্রক্রিয়া এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে যেটাকে বলে অভুলেশন এটা ছাড়া মানুষ তৈরি হইতে পারবে না দিব্যপাত এবং এইটা সাধারণত মেডিকেল সায়েন্স অনুযায়ী বারো থেকে চোদ্দ তম দিন হচ্ছে সবচেয়ে অবলেষণের জন্য আল্লাহ মানুষের মৃত্যুর পরে তাকে আবার পুনরুজ্জীবিত করবে তো অনেকে কয় না যে মারা যাওয়ার পরে পর পুনরুজ্জীবিত করবে আল্লাহ বলছে যে তারা কি সন্দেহ করে যে আমি আবার তাদের জীবিত করতে পারবো কিনা তার আঙ্গুলের ডগা পর্যন্ত আমি পুনর্বিন্যস্ত করতে পারি এবং এই আঙ্গুলের ডগা পর্যন্ত আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট এইটা আল্লাহ কোরআনের মধ্যে যেই জায়গায় এটা সম্ভবত সুরা কি আমার পঁচাত্তর নাম্বার সুরা তিন চার নাম্বার আয়াতে রয়েছে তার নাম্বার ঠিক চার নাম্বার আয়াতে ফিঙ্গারপ্রিন্ট এটা গোটাল কোরআনটাকে যদি শুরু থেকে পড়তে থাকে একদম শুরু থেকে তাহলে ঠিক যেই পজিশনে ফিঙ্গার প্রিন্টের আয় দিয়েছেন সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন যে কেউ যদি একটু বুদ্ধিমান হয় হাতের ডান পাঁচটা ফিঙ্গার বামে পাঁচটা ডান পায়ে পাঁচটা বাম পায়ে পাঁচটা পাঁচ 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 একদম সেই জায়গায় আলাদা দিয়েছেন এরপরে আমরা যে কোরআনের দ্বিতীয় যে সুরা আছে সুরা বাখারা সেখানে গোটাল মানুষজনের কীরকম গাইড জীবনটা কীভাবে চলবে সেটা নিয়ে আল্লাহ গাইডলাইন দিচ্ছে তা আমরা সাধারণত কী হয় যে একটা প্রতিষ্ঠানে যখন স্টুডেন্টদেরকে আমরা বলি যে এইটাতে তুমি কোর্সে ঢুকতেছ কি কি পড়বা কী কী সারবা তখন আগের কথা বলি পরের কথা বলি এবং ঠিক এরকম করে আল্লাহ যখন আমাদের এই মোহাম্মদের উন্মতের গাইডলাইন কী হবে সেইটাকে বলার ক্ষেত্রে উনি হচ্ছে ঠিক সুরা বাকারার যে দুশো ছিয়াশি নাম্বার দুশো ছিয়াশিটা আয়াত ঠিক মিডিল পয়েন্ট মিডিল পয়েন্ট হতো একশো তেতাল্লিশ এইখানে আল্লাহ বলতে যে আমি এই মোহাম্মদের যে উম্মত তাদেরকে হচ্ছে মধ্যমপন্থী করে তৈরি করছে এবং একশো তেতাল্লিশের ঠিক আগের সব জায়গায় আল্লাহ হচ্ছে যে ওই যে ওইটাকে বলে বনি ইসরায়েলের যে হচ্ছে জীবন দশায় তারা যা যা করছে সেইগুলো নিয়ে বলছেন আর এরপরে উম্মতের মোহাম্মদ সাল্লাহামের যারা উম্মত তাদের হচ্ছে লাইফ স্টাইলটা কেমন হবে সেইটার গাইডলাইন দিয়েছেন এবং খুব মজার ব্যাপার সেটা হচ্ছে যে এই যে বিসমিল্লা রহমানের নিজে শুরু হয়েছে না কোরআন এবং শেষ হয়েছে কি সুরান নাসের বাস এই দুইটাকে যদি একসাথে করি বিসমিল্লার সুরুত্তা এবং সুরা নাসের যে শেষ এটার মানে কিন্তু যথেষ্ট বা পূর্ণাঙ্গ এবং কোরানে আল্লাহ বলছে যে কোরআনের মানে হচ্ছে যে স্পষ্ট করে বলে দিয়েছে যে জাহান নাম যে আছে জাহান নামের যে হচ্ছে যে পাহারাদার হবে উনিশ সংখ্যাটা যারা অবিশ্বাসী হবে আল্লাহ পরের রাতে বলছে এটা তাদের জন্য হচ্ছে যে তাদের অসন্দেহকে আরো বাড়াই দিবে যে জাহান নাম কত বিশাল কিন্তু এটা মাত্র জন পাহারা কান্নে দিবি কিন্তু যারা বিশ্বাসী তাদের বিশ্বাসকে এটা আরো দৃঢ় করবে তার মানে আল্লাহ যে কোরআন নাজিল করছেন এবং প্রথম থেকে যে চ্যালেঞ্জ দিয়েছে যে এর মতো একটা সুরা বানাও এর মতো একটা আয়াত বানাও এখন পর্যন্ত কেউ পারেনি এবং এটা অবশ্যই একটা ঐষিকন্ধ থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম